হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, এখন সকাল 9টা বাজে, আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো কী করবো বলো, বৃষ্টিতেই যেতে হবে। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি। আমি মানে এই যে মানে যে ভিডিওটা বানাচ্ছি, ব্লগ ভিডিও, তাতে যাই হোক আমি তোমাদের সাথে যেটাই বলছি, দেখো আমি সব কথা তো শেয়ার করতে পারছি না, যেটুকুনি পারছি আমি তোমাদের সাথে বলছি, তাতে অনেকেরই প্রবলেম। তো দেখো প্রবলেম হয়ে কী করবে বলো, আমি তো আমার নিজের, আমি একটা জিনিস কি জানো, আমি আজ পর্যন্ত কোনোদিন আমার নিজের কথা কোনো কিছু আমি শেয়ার করিনি আর আমি করবও না। তার কারণ হচ্ছে দেখো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সবাই সব কিছু পছন্দ করে না, আমি এটা পছন্দ করি না, তাই তোমাদের সাথে শেয়ার করি না। তো প্রবলেমের আর শেষ নেই, যতই প্রবলেম হোক আমি তোমাদের সাথে অবশ্যই চেষ্টা করবো শেয়ার করার জন্য। তো তোমাদের সাপোর্টে আজকে আমার যাই, আমার সাবস্ক্রাইব বেশি হোক বা কম হোক আমার দেখার দরকার নেই, তোমরা যে আমার ভিডিওটা দেখছো, আমার ভিউজ হচ্ছে, এটাই আমার কাছে অনেক। তোমরা যদি না দেখতে তো আমার ভিডিওতে ভিউজ হতো না, তোমাদের ভালোবাসাই আমি এখানে। তো দেখো সবার জীবনে কষ্ট দুঃখ আছে, তো আমার জীবনেও আছে, কিন্তু আমি কারোকে বলি না আর আমি বলবোও না। তো যাই হোক না কেন, তোমাদের সাপোর্টে পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে রাতে।